আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু ডিবি বেটে ফ্রি স্পিন আর free spin, free spin আর ফ্রি স্পিন। তো ফ্রি স্পিন নিয়ে একটা চমলক্ষ খেলা হয়ে যাবে, তো চমলক্ষ ভাইয়ের মতো। তো এই যে ফ্রি স্পিনে ঢুকে গেলাম, তো জাস্ট আমার ফ্রি স্পিন আছে প্রায় চার পাঁচ ছয় সাত হাজারের মতো। যাক, ফ্রি বেট পড়ছি, দেখলাম, দেখে ভালো লাগলো। তো আজকে ফ্রি স্পিন দিয়ে একটা চমলক্ষ খেলা হবে। তো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখো, তো চমলক্ষ খেলাটা কীরকমভাবে খেলতে হয়। তো অনেক মারছি, তো ফ্রি স্পিন আগেরও আমার অনেক কিছু আছে। তো মেনিতে চলে গেলাম, মেনু গেমস বোনাস। তো ফ্রি স্পিন দেখলে মাথা নষ্ট, মানে এত ফ্রি স্পিন মারবো কি, আমার তো সম্ভব না এতগুলো ফ্রি স্পিন। ক্রিস্টাল বিশটা, তো ক্রিস্টাল দিয়ে আগে শুরু করে দিলাম ফ্রি স্পিন। চল্লিশ টাকা দিছে, যাক কত চারটা স্টারের দাম উঠছে, যাক ভালো লাগলো। তো আজকে সব গেমগুলোই খেলবো। দ্যাট তো আজকে উড়া দুরা দেখি এক দুইটা কোপ দিতে পারি নাকি। ও my goodness, দুইশো চল্লিশ, ওরে যাক ভালো দিছে, দিল না। তো গাইস ডিসক্রিপশন বক্সে মেল, ও ভাই দিতেছি ছয়শো। তো গাইস ডিসক্রিপশন বক্সে কিন্তু মেলবেট এবং ডিবি বেটের <laughs> প্রোমো কোড দেওয়া আছে, তো সবাই ওই প্রোমো কোড দিয়ে আইডি খুলো এবং ওরা দুটো ফ্রি স্পিন। ভাই বিশ্বাস করেন ভাই, মানে ফ্রি স্পিন যে দেয় হিসাব ছাড়া ফ্রি স্পিন এই ডিবি বেটে আর মেল বেটে। ভাই আমার প্রোমো কোড দিয়ে খোলেন, কোম্পানির প্রোমো কোড, নিজস্ব প্রোমো কোড নিছি আমি। তো মনে করেন যে প্রোমো কোডে ভাই এসআই ফ্রি স্পিন দেয়, মানে এক হাজার টাকা ডিপোজিট করলে বিশ পঁচিশটা ফ্রি স্পিন নিশ্চিত পাবেন, পাবেনই, এরকম একটা অবস্থা। তো দেখি লাস্ট পর্যন্ত দেখি দুই আড়াই হাজার টাকা হইলেই হবে, আমার অত বেশি দরকার নেই। জাস্ট আমি এমনি ভিডিও বানানোর জন্য একটু ফ্রি বেটগুলো খেলতে। তাছাড়া আমি ভাই জীবনেও ফ্রি বেট ফ্রি বেট খেলি না, জীবনেও না, বুঝতেছেন না। ছয় সাত হাজার ফ্রি স্পিন জমা হয়ে গেছে, আইডি চেঞ্জ করে ফেললে শেষ, ফ্রি স্পিন ওইগুলো বাস, ওইগুলো মারি না, যেমনে পড়ে থাকিস তেমনি নষ্ট হয়ে যায়। তো ফ্রি স্পিন আমি খেলি না, because আজকে খেলতেছি জাস্ট একটু ভিডিও বানানোর জন্য। তো গাইস ডিসক্রিপশন বক্সে কিন্তু মেলবেট এবং ডিবি বেটের প্রোমো কোড দেওয়া আছে, তোমরা দেখতে পারো এবং ওই প্রোমো কোড দিয়ে আইডি খুলতে পারো।
তো দেখি কি হয় লাস্ট পর্যন্ত। দুইশো চোদ্দো, যাক এখন একটা লাল মিলতে পারে, যাক মিলছে দুইশো আশি। ওরে চারশো এক দিতেইছি কি রে, একটা নীল, ইস নীল শট দিতে পারলে কাজ হইতো। ক্রিস্টাল শেষ নাকি? ও গুডনেস শেষ। তো এখন খেলবো অ্যাপেল গেমটা। দিলাম এটা, দিলাম এটা, দিলাম এটা, দিলাম কানি, দিলাম মাঝখানে, আবার দিলাম মাঝখানে। ওরে এগারো এই কানি দিলাম। শিট, উঠাই নিলে বেটার হতো, অনেক টাকা আসতো, আটশো টাকার মতো। দেখি এটা হায়ার লোয়ার, তো বোঝা যেতেছে হায়ার যাবে, কিন্তু লোয়ার এ সমান সমান দিলাম ইকুয়াল নাইন এইট। আপেল প্রথমে, দ্বিতীয়, তৃতীয়, শিট ম্যান, জাস্ট দুই হাজার টাকা হলেই হবে। একশো টাকা বেট করলাম আর একশো বাড়াই দিলাম, চারশো টাকা উঠাই নিছি। ঝোপ বুঝে একটা ছোট কোপ মেরে দিছি, সে আবার চারশো গাইস। যাক মোটামুটি প্রফিটে আনছি, তো আর বেশিক্ষণ খেলবো না, যেহেতু বাইশশো টাকা হয়ে গেছে। তো এগুলো পইরা আসতে থাক, অনেকগুলো ফ্রি স্পিন, তো এগুলো থাক গা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।